আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আজকের এই দিনে। আজকের এই দিনে অর্থাৎ ৩০শে এপ্রিল ২০২৪ ইতিহাসের পাতায় ঘটে যাওয়া নানান ঘটনা, সেই ঘটনার কিছু অংশ আপনাদেরকে আজ জানানোর চেষ্টা করছি। আজ ৩০শে এপ্রিল ১৪৯২ সালের আজকের এই দিনে স্পেন ক্রিস্টোফার কলম্বাসকে নতুন এলাকা অনুসন্ধানের অনুমোদন দেয়। ১৭২৫ সালের আজকের এই দিনে স্পেন চার মৈত্রী শক্তি থেকে সরে যায়। ১৭৮৯ সালের আজকের এই দিনে জর্জ ওয়াশিংটন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট হন। ১৮৩৮ সালের আজকের এই দিনে নিকারাগুয়া সেন্ট্রাল আমেরিকান ফেডারেশন থেকে স্বাধীনতার ঘোষণা দেয়। ১৮৬৩ সালের আজকের এই দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতীয় নৌবাহিনীকে ব্রিটিশ অ্যাডমিরালটির অধীনস্থ করা হয়। ১৮৯৪ সালের আজকের এই দিনে বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রতিষ্ঠিত হয়। ১৯৩০ সালের আজকের এই দিনে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ফ্রান্স ও গ্রেট ব্রিটেন এর কাছে একটি সামরিক চুক্তির প্রস্তাব দেয়। ১৯৩৯ সালের আজকের এই দিনে এম্পায়ার স্টেট বিল্ডিং থেকে প্রথম জনসমক্ষে টেলিভিশন সম্প্রচার করা হয়। ১৯৪৫ সালের আজকের এই দিনে চূড়ান্ত পরাজয়ের পূর্বে ভূগর্ভস্থ বাংকারে অ্যাডলফ হিটলার আত্মহত্যা করেন। ১৯৭২ সালের আজকের এই দিনে উত্তর ভিয়েতনাম দক্ষিণ ভিয়েতনামে আক্রমণ চালায়। ১৯৭৫ সালের আজকের এই দিনে উত্তর ভিয়েতনাম ও ভিয়েতকং মুক্তি বাহিনীর কাছে সাইগনের তাবেদার সরকার বিনা শর্তে আত্মসমর্পণ করে। ১৯৭৬ সালের আজকের এই দিনে বাংলাদেশ পাকিস্তান প্রথম বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়। ১৯৮০ সালের আজকের এই দিনে কিছু দুষ্কৃতিকারী লন্ডনে অবস্থিত ইরানের দূতাবাসে হামলা চালায়। ১৯৮২ সালের আজকের এই দিনে পশ্চিমবঙ্গে কলকাতার উপকণ্ঠে বালিগঞ্জে বিজন সেতুতে আনন্দমার্গীর ১৬ সন্ন্যাসী ও একজন সন্ন্যাসিনীর হত্যাকাণ্ড সংঘটিত হয়। ১৯৯১ সালের আজকের এই দিনে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলে আঘাত হানা এক প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ে ১,৩৮,০০০ লোকের প্রাণহানি ও বিপুল সম্পত্তির ক্ষতি হয়।
1993 সালের আজকের এই দিনে টেনিস তারকা মনিকা সেলেসকে জার্মানির হামবুর্গ শহরে ছুরিকাঘাত করা হয়। 2001 সালের আজকের এই দিনে দুর্নীতি ও অব্যবস্থাপনার অভিযোগে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট ওয়াহিদ ইমপিচমেন্টের সম্মুখীন হন। 2005 সালের আজকের এই দিনে নেপালের রাজা জ্ঞানেন্দ্র দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করেন। প্রিয় ভিউয়ার্স, আজকের এই দিনে যেসব লোকদের, গুরুত্বপূর্ণ মানুষদের জন্ম হয়েছে সেগুলো এখন জানার চেষ্টা করছি। 1245 সালের আজকের এই দিনে তৃতীয় ফিলিপ ফ্রান্সের রাজা জন্মগ্রহণ করেন। 1777 সালের আজকের এই দিনে কার্ল ফ্রিডরিশ গাউস, জার্মান গণিতবিদ এবং বিজ্ঞানী, তিনি জন্মগ্রহণ করেন। 1834 সালের আজকের এই দিনে লেখক ও কীটতত্ত্ববিদ জন লবক জন্মগ্রহণ করেন। 1870 সালের আজকের এই দিনে দাদা সাহেব ফালকে, ভারতীয় চলচ্চিত্রের জনক, তিনি জন্মগ্রহণ করেন। 1893 সালের আজকের এই দিনে জোয়াকিম ভন রিবেন্ট্রপ, জার্মান সৈনিক ও রাজনীতিক, তিনি জন্মগ্রহণ করেন। 1896 সালের আজকের এই দিনে মা আনন্দময়ী, হিন্দু আধ্যাত্মিক সাধিকা, তিনি জন্মগ্রহণ করেন। 1901 সালের আজকের এই দিনে সাইমন কুজনেটস, রুশ মার্কিন অর্থনীতিবিদ, তিনি জন্মগ্রহণ করেন। 1902 সালের আজকের এই দিনে থিওডর শুল্টস, আমেরিকান অর্থনীতিতে নোবেল পুরস্কার বিজয়ী, তিনি জন্মগ্রহণ করেন। 1916 সালের আজকের এই দিনে ক্লদ শ্যানন, মার্কিন গণিতবিদ, তড়িৎ ও কম্পিউটার প্রকৌশলী এবং বিজ্ঞানী জন্মগ্রহণ করেন। আজকের এই দিনে ক্লোরিস লিসম্যান, মার্কিন অভিনেত্রী ও কৌতুকাভিনেত্রী জন্মগ্রহণ করেন। 1930 সালের আজকের এই দিনে সুধীন দাস, বাঙালি সঙ্গীতজ্ঞ এবং সঙ্গীত গবেষক জন্মগ্রহণ করেন। আজ এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।